আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই শাড়িটা খুবই সুন্দর, খুবই চমৎকার। এই শাড়িটা আমার কাছে স্টকে প্রচুর চলে আসে। এগুলো সেম টু সেম যে কোনো অনুষ্ঠান, যে কোনো প্রোগ্রামের জন্য আমরা অর্ডার নিয়ে থাকি। আর আমাদের কাপড়ের কোয়ালিটি হবে ধুপিয়ান কটন, ধুপিয়ান কটন আমরা হাফ সিল ব্যবহার করি না, খুবই উন্নত মানের। আমরা আঁচলে টাসেল দেওয়া আছে, খুব সুন্দর করে তাতে টাসেল। আর কাপড়গুলো একেবারে সফট, একেবারে সফট। আর রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি, রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি। এগুলো আপনার কোনো রং টং উঠবে না ইনশাল্লাহ, গ্যারান্টি আছে। আর এই শাড়িগুলো আপনি স্টক অ্যাভেলেবেল, এগুলো স্টক অ্যাভেলেবেল। এগুলো আপনার ধুপিয়ান কটন, এগুলো আপনার পাঞ্জাবি সহ, পাঞ্জাবিটা এখনও আসেনি, পাঞ্জাবিটা চলে আসবে কিছুদিনের মধ্যে, শাড়িটা চলে আসছে। এবং গস কাপড়, জামার কাপড়, ঠিক আছে, জামার কাপড় আপনার কন্টিনিউ দেওয়া যাবে। এটা যদি আপনি শাড়ি না নেন, জামা নেন, জামার কাপড় দেওয়া যাবে। এটা সুতির মধ্যে আমরা জামা কাপড় করছি, স্টক অ্যাভেলেবেল, স্টক অ্যাভেলেবেল। এগুলো আপনার সুতির মধ্যে জামার কাপড় করছি, দেখেন জামার কাপড় প্রচুর চলে আসছে, জামার কাপড় প্রচুর চলে আসছে। এগুলো স্টক অ্যাভেলেবেল জামার কাপড়। এগুলো প্রত্যেকটা গজ হিসাবে আপনার জামা কাপড় নিতে পারবেন। এগুলো আপনার গজ আপনার দেড়শো টাকা, এগুলো এক গজ দেড়শো টাকা, এক গজ দেড়শো টাকা, দুই গজ তিনশো টাকা, তিন গজ চারশো পঞ্চাশ টাকা। এগুলো গজ স্টকে অ্যাভেলেবেল চলে আসছে, দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার, দেখেন খুবই চমৎকার, একেবারে স্টক অ্যাভেলেবেল, স্টক অ্যাভেলেবেল।